ষোলোই ডিসেম্বর বাংলাদেশ মুক্ত হলেও ভৈরব মুক্ত হয় উনিশে ডিসেম্বর। উনিশশো একাত্তর সালের এই দিনে জঘন্যতর কর্মকাণ্ড ঘটিয়েও নিজেদের শেষ রক্ষা করতে পারেনি পাক হানাদাররা। অবশেষে তারা মিত্রবাহিনী ও ভৈরবের দামাল ছেলেদের হাতে আত্মসমর্পণে বাধ্য হয়। কিশোরগঞ্জের ভৈরব থেকে আরিফুল ইসলাম মামুনের তথ্য ছবিতে আরো জানাচ্ছেন শওকত সাগর।
উনিশশো একাত্তর সালের উনিশে ডিসেম্বর পাক হানাদারদের হাইকমান্ডের নির্দেশে আত্মসমর্পণের পূর্ব মুহূর্তে কিশোরগঞ্জের ভৈরবে তৎকালীন ন্যাশনাল ব্যাংক, বর্তমানে সোনালী ব্যাংকের রক্ষিত টাকা পয়সা লুটপাট করে নিয়ে ডিনামাইট দিয়ে উড়িয়ে দেওয়া হয়। এত কিছুর পরে উনিশে ডিসেম্বরই তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়।
ভৈরব আক্রমণের সময় আমি সরাসরি সম্মুখ যুদ্ধে অংশ নিয়েছি।
স্ট্যান্ড গান ছিল আলালের হাতে, সে পুরো স্ট্যান্ড গানের ব্রাশ ফায়ার দিয়ে পাক বাহিনীকে আক্রমণ করে।
সেনাবাহিনীর প্রধান আইসা নিশ্চয়তা দিল, তখনই সারেন্ডার করল।
আমরা ভৈরবের উনিশ তারিখ মুক্ত হইল।
মুমতাজ সরকার সহ আরও কয়েকজন এখানে মৃত্যুবরণ করেন।
বাহিনী যাতে না আসতে পারে এজন্য ব্রিজটা ডিনামাইট দিয়ে উড়াই দিছে তারা।
বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী। ওনার আমলেই কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদেরকে মান সম্মান ইজ্জত যা দেওয়ার, সেটা ওনার আমলেই আমরা কিছু প্রাপ্যতা পেয়েছি।
এছাড়াও আবাসিক এলাকার ঘরবাড়িতে লুটপাট চালায় তারা। এমনকি বিভিন্ন গ্রামে মুক্তিযোদ্ধাদের বাড়ি খুঁজে খুঁজে আগুন দিয়ে অনেক বাড়িঘর পুড়িয়ে দেয়।
সতেরো, আঠারো, উনিশ এই তিন দিন আমরা প্রকৃত আনন্দটা উপভোগ করতে পারিনি। নয় মাস যুদ্ধের চেয়েও বড় মনে হয়েছে। আর বিশেষ করে আমার ক্ষেত্রে স্বাধীনতা পাইছি আমি ঠিকই, কিন্তু আমি হারিয়েছি আমার পিতাকে।
পাক বাহিনী ছিল প্রায় দশ হাজারের মতন। বিশ জন ভাঙে আমি তখন মেঘনা নদীতে ছিলাম। তখন যখন নদী পাড়ে আসে তখন আওয়াজ হলো, বিকট কয়েকটা আওয়াজ হলো। পরে খবর নিলাম যে ভৈরবের ওই পারে একটা, এই পারে দুই দুই জায়গা ভেঙে ফেলছে। সারা বাজার আগুনে, ঘর টর নাই, কিছু নাই, পরিষ্কার একদম। শুধু বিল্ডিংগুলি আছে আর ঘরগুলি সব পরিষ্কার।
কিশোরগঞ্জের ভৈরবে শ্রীনগর গ্রামের আপন দুই ভাই আইজুল হক ও ফাইজুল হক সহ মোট চারজনকে একদিনে গুলি করে মেরে ফেলে পাক হানাদার বাহিনী। Shaukat Sagar, Ananda T V, national desk.